যাও। হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা ওর সাথে প্র্যাঙ্ক করতে যাচ্ছি। এখন রাত দুটো বাজে, আমার না ঘুম আসছিল না, তাই বাথরুমে উঠেছি। এখন ভাবলাম ওর সাথে একটা খুব বাজে একটা প্র্যাঙ্ক হতে যাচ্ছে। তো ও তো আমার সাথে prank video ভালোই করে, আমি সেইভাবে করি না। তা আজকে ওর সাথে এমনই একটা প্র্যাঙ্ক করবো যে দেখো তোমরা ভিডিওটা। আমার তো এখন ফোনটা তার আগে সেট করতে হবে, আর ও তো খুব নাক ডাকছে, পুরো ঘুমিয়ে পড়েছে। এখন আমি ওর সাথে কি ভিডিওটা করব এমনইভাবে যে ও বিছানা ভরে হিসু করে দিয়েছে। ঠিক আছে, চলো তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো।
<laughs> No, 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 no. <laughs>
আরে ওই, আরে তুমি ওঠো, ওটা কি করছো? ওই, আরে ওঠো ওঠো, এই দেখো তুমি কি করছো, তাড়াতাড়ি ওঠো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখো কি করেছো তুমি, এইখানে জল আসলো কোথা দিয়ে?
হ্যাঁ। আরে ঘুমের সময় ডিস্টার্ব করো না তো।
আরে তুমি এই দেখো, ওঠো তো আগে, বিছানায় পুরো জল। এ মা, এই যে পুরো বিছানায় জল।
কি হয়েছে?
এই দেখো তোমার প্যান্ট ফ্যান্ট সব ভেজা।
জল ঢেলেছো তো তুমি?
আমি কোথা থেকে জল ঢালবো, আমি তো ঘুমাই গেছিলাম। এবার দেখি কি রে এখানে ভেজা ভেজা, কম্বলটা নিতে গেছে, পুরো দেখছি ভেজা ভেজা। আর এবার তুমি হিসু করছো মনে হচ্ছে। এ মা, বিছানা ভরে হিসু করে দিলে তুমি। এত বড় ধামড়া ছেলে বিছানা ভরে হিসু করে, তাই এটা আসলো কোথা দিয়ে?
হ্যাঁ
কি গন্ধ বাবা। হুম হুম, ছি, তাড়াতাড়ি যাও আগে ধোয়াশো প্যান্ট।
জল এসে
না না, এটা জল না।
ঘুমের সময় আমার ডিস্টার্ব, তুই এসে ঢালিছিস মনে হচ্ছে। আমি আমি বাবার জন্মে কোনোদিন আমি বিছানায় মুতিনি, বাবার জন্মে কোনোদিনও না।
আমি কোথা থেকে জল ঢালবো এখন? তুমি হয়তো মতনই ঠিক আছে, সেটা মানছি আমি। হয়তো তুমি স্বপ্ন দেখেছো, কোনো স্বপ্নে দেখে কোনো বাজে কোনো স্বপ্ন দেখেছো, সে ভয়তে মুতে দিছো। এ মা, বিছানা ভরে তুমি মুতছো। এ মা, এত বড় ছেলে বিছানা ভরে মতে, আমি সবাইকে গিয়ে বলবো তুমি মুতছো বিছানা ভরে। কি গন্ধ বাবা, বাবা বাবা, তাড়াতাড়ি ওঠো তো, এই উঠে আগে চেঞ্জ করো, যাও যাও। বাবারে বাবারে কি গন্ধ, ছি, গন্ধ বেরোচ্ছে।
কোনো গন্ধ বেরোচ্ছে না, বেরোচ্ছে না গন্ধ।
মা নাড়া শুচ্ছে। ইস কি গন্ধ রে বাবারে বাবারে বাবারে, তুমি কম্বল টম্বল দাও বাবা। ইস মুতের গন্ধ, ছি। এ মা কি হবে এখন, শোবো কি করে?
আমি মুতিনি,
তুমি মুতছো, তাহলে কিন্তু আসলো কি করে এই যে এই মুতটা? এখানে জল আসলো কি করে? আমরা তো ঘুমাই গেছিলাম। আমি ওখানে তো ভেজা দেখেই উঠে গেছি, উঠে চট করে লাইট জ্বালায়। তোমার ডাকছি, উঠে দেখো এখানে জল আসলো কোথা দিয়ে। মা তুমি মুতছো এইভাবে? তুমি কি ছোটবেলার থেকে এরকম বিছানায় মতো নাকি?
আমি বাবার জন্মে কোনোদিন বিছানায় মুতিনি।
তাহলে এটা আসলো কোথা দিয়ে?
এইখানে মুতের গন্ধ হতো না, তাহলে তুমি মরছো।
আরে এটা মুতছো তুমি। আমি কি করে মুতবো? দেখো তো আমার এই নাইটি মাইটি কোনো জায়গায় ভেজা কিনা। এ মা তোমার প্যান্ট ভেজা।
তুমি হচ্ছে, তুমি মনে আমার পরে মুতে এই যে ই করছো, এই যে
হ্যাঁ আমি মুতছি তোমার প্যান্ট পরে। আমি কি করে মুতবো তোমার প্যান্ট পরে? তুমি মুতছো বলে তোমার প্যান্টটা এই জায়গায় ভিজা।
একটা প্যান্ট নিয়ে এসো।
এ মা এত বড় ধামড়া ছেলে মুতে বিছানা ভরে, ছি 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 ছি। তুমি মুতছো,
বললাম না আমি মুতিনি।
তুমি মুতছো না তো কোথা দিয়ে আসলো?
বেরোচ্ছে, বেরোচ্ছে, গন্ধ, গন্ধ বেরোচ্ছে।
গন্ধ মা আমার নাকের ধারে এনে দিল তাই।
শোকো, শোকো, গন্ধ, শোকো, গন্ধ, শোকো, শোকো।
তুমি মুতছো, তারপর আমারে শুকাচ্ছে। তুমি শোকো, তুমি ভালো করে শোকো। তুমি মুতছো?
রত্না, ভাল লাগে না ঘুমের সময় এরকম যদি নাটক করো। এই যে আমার না, এই যে আমি প্রস্রাব করে মুতের গন্ধ, মুতের গন্ধ বেরোচ্ছে না।
তাহলে এটা কে করছে? এটা তুমি মুতছো এখানে, এটা এটা মুতছো তুমি এখানে। এতটা ভিজা, তোমার প্যান্ট ভিজা, তারপরও তুমি বলছো তুমি মুতো নাই।
একটা প্যান্ট নিয়ে আসো না,
তো যাও বাথরুমে যাও, তাড়াতাড়ি করে চেঞ্জ করে এসো, ঘুমাবো না। রাত তিনটে বাজে, পুরো ঘুমে বারোটা আজকে বাজাই দিলে আমার।
সকালবেলা আমি কাজে যাবো না।
তো তুমি এখন মুতছো না, আমার দোষ? হ্যাঁ
প্যান্ট আমি প্যান্ট নিয়ে আমি এইখানে খুলবো।
এইখানে খুলবে না, বাথরুমে যাও।
কি
বাথরুম
কেন, কি হয়েছে?
এখানে খুলো না, এখানে খুলো না। তুমি যদি এখানে খোলো আমার মান সম্মান থাকবে না, সারা মানুষ তোমারটা দেখবে, সারা মানুষ তোমারটা সব দেখে নেবে।
কেন? তার মানে
তার মানে ওখানে ক্যামেরা সেট করছিলাম আমি।
ওই যে জুতোর মধ্যে
আরে এখানটায় জল ঢেলে এখানে জল ঢালছি তোমার। তুমি আমার সাথে রোজ প্র্যাঙ্ক করো না, আজকে আমি তোমার সাথে এই মজাটা করছি, দেখো কিরম লাগে।
এই যে এই যে এই যে ভিজে জায়গায় তুই এখন ঘুমাবি, আমি এই যে এইদিকে যাচ্ছি সর, আমি আমরা ঘুমাবো।
ঘুমাবো না? না, তুমি তুমি করো, তুমি করো, ওঠো।
এই ভিজা জায়গায় এখন তুই ঘুমাবি, আমি আমি এইভাবে থাকবো, তুই ভিজা জায়গায় তুই ঘুমাবি।
না না না, আমি ঘুমাবো না।
শীতের সময় ঠান্ডার সময় জলে তুই ভিজাই দিছিস, তুই কোন ধরনের আক্কেল বোধ তোর?
তুমি আমার সাথে রোজ করো না, আজকে আমি করছি, দেখো কিরম লাগে।
তুই শীতকালে কেউ জল ঢালে? শীতকালে
ওই ইচ্ছা করে, ইচ্ছা করে করছি আমি, ইচ্ছা করে।
শীতকালে কেউ জল ঢালে? এমনি আমি তিন চার দিন করি না চান শীতের ভয়তে, তারপরে আমার উপরে ঢালছে জল।
ওই জন্যই তোমার সাথে করছি। তুমি তিন চার দিন স্নান করো, তুমি পিচাস সাদারে, ওই জন্য তাড়াতাড়ি করে যাও, বাথরুমে যাও। দেখো বন্ধুরা, আজকের প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো? তো ওরে তো এরকম আজকে করলাম, তো এরকম যদি আরো ভালো ভালো ভিডিও দেখতে চাও তাহলে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো আর অনেক অনেক করে শেয়ার করো, ঠিক আছে? টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।